জুলাইয়ের আগে যারা আমাদেরকে গুলি করেছিল তারা এখন সরাসরি গুলি করতে না পারলেও হাসিনার আমলের মতোই মধ্যরাতে আমাদের জুলাইয়ের আন্দোলনকারীদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। আস্তে আস্তে এক একটা জুলাই যোদ্ধাকে এক এক রকমের ট্যাগ দিয়ে কিন্তু গ্রেফতার করা হবে। তাদের উপরে হামলা করে বাংলাদেশের জুলাইয়ের যে বিপ্লব, সেই বিপ্লবকে চূর্ণ বিচূর্ণ করে দিতে চাচ্ছে। জুলাই যোদ্ধাদেরকে এই যে গ্রেফতার করা হচ্ছে, হয়রানি করা হচ্ছে, এর কারণ কি? এর প্রথম উত্তর হচ্ছে জুলাই যোদ্ধারা যাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল, বাংলাদেশের এই সেট আপ এখনো তারাই নিয়ন্ত্রণ করে। বাংলাদেশের এই যে টোটাল সেট আপ এখনো সেই ভারতবাদী সেট আপ, সেই মুজিববাদী সেট আপ। জুলাইয়ে আমরা যারা আন্দোলন করেছি, আমরা শুধু হাসিনার বিরুদ্ধে আন্দোলন করিনি, আমরা যে মুজিববাদী যে সেট আপ, বাংলাদেশের যে একটা ভারতবাদী কাঠামো, এই কাঠামোর বিরুদ্ধে আন্দোলন করেছিলাম, যার জন্য স্বৈরাচারী শেখ হাসিনা তার এই সতেরো বছর ধরে গড়ে তোলা যে স্বৈরাচারী কাঠামো, সেই কাঠামো দিয়ে আমাদেরকে প্রতিহত করার চেষ্টা করেছিল। এবং আজকে বিপ্লবের পরবর্তী বাংলাদেশে আমরা এমন এক অথর্ব অযোগ্য সরকার এবং উপদেষ্টা কাঠামো গঠন করেছি, যারা কিনা জুলাইয়ের আমাদের যে প্রধান এবং প্রথম আকাঙ্ক্ষা ছিল এই স্বৈরাচারী সেট আপকে উপড়ে ফেলা, সেই স্বৈরাচারী সেট আপকে এখনো বহাল রেখেছে, যার কারণে সেই স্বৈরাচারের দোসরদের হাতে আজও আমাদের জুলাই যোদ্ধাদেরকে হয়রানি করা হচ্ছে। আজকে আমরা দেখতে পাচ্ছি জুলাই আন্দোলনের আগে স্বৈরাচারী হাসিনার যে এই প্রশাসন, এই প্রশাসন সরাসরি আমাদেরকে গুলি করেছিল, সরাসরি আমাদের ছাত্র জনতাকে হত্যা করেছিল। পরবর্তীতে গণ অভ্যুত্থান পরবর্তী বাংলাদেশে এই ব্যর্থ সরকারের কারণে সেই একই সেট আপ এখনো বাংলাদেশকে নিয়ন্ত্রণ করে, যার কারণে জুলাইয়ের আগে যারা আমাদেরকে গুলি করেছিল তারা এখন সরাসরি গুলি করতে না পারলেও হাসিনার আমলের মতোই মধ্যরাতে আমাদের জুলাইয়ের আন্দোলনকারীদেরকে গ্রেফতার করে নিয়ে যাওয়া হচ্ছে। সুরভিকে গ্রেফতার করা হয়েছে। সুরভিকে কেন গ্রেফতার করা হলো প্রথমেই? এর কারণ হিসাবে আমি বলতে চাই, সুরভি যে মেয়েটা, আপনারা যারা রিপোর্টার্স আছেন তারা কম বেশি কিন্তু তার ইন্টারভিউ নিয়েছেন। তার যে কথা বলার আচার আচরণ, তার যে অঙ্গভঙ্গি, তা কিছুটা বিতর্কিতমূলক অঙ্গভঙ্গি, যার কারণে প্রথমে সুরভিকে আটক করা হয়েছে, যাতে বাংলাদেশের একটা অংশ বিশ্বাস করে যে সুরভির বিরুদ্ধে যেই মামলার একটা কথা হয়েছে, সুরভিকে দ্বারা এ সকল কাজ করা সম্ভব, তারা যাতে বিশ্বাস করে, তাই প্রথমেই সুরভিকে গ্রেফতার করা হয়েছে। এবং আস্তে আস্তে এক একটা জুলাই যোদ্ধাকে এক এক রকমের ট্যাগ দিয়ে কিন্তু গ্রেফতার করা হবে। এই যে যে নাটক চলছে, সুরভির বিরুদ্ধে যে মামলার কথা বলা হয়েছে, পঞ্চাশ কোটি টাকা চাঁদা দাবির কথা বলা হয়েছে, পঞ্চাশ কোটি টাকা, এটা যে একটা অঙ্ক, এই এত বড় অঙ্ক টাকা যে চাঁদা দাবি করেছে, বিষয়টা আসলে হাস্যকর একটা বিষয়, এটা কোনোভাবে বিশ্বাসযোগ্য কোনো বিষয় না। এবং যদি পঞ্চাশ কোটি টাকা সে তখন দাবি করতো, তাহলে কিন্তু তাৎক্ষণিক এই জিনিসটা ভাইরাল হয়ে তাৎক্ষণিক কিন্তু মিডিয়াতে আসতো। মধ্যরাতে হাসিনার আমলের মতো কিন্তু তাকে গ্রেফতার করা হতো না। এই সকল কিছু কিন্তু আমাদের নজরের বাইরে নয়।
আজকে আমরা জুলাই যোদ্ধাদের মাঝে বিভিন্ন বিভাজন দেখতে পাচ্ছি। এক এক জায়গায় জুলাই যোদ্ধারা বিভিন্ন রকমের ট্যাগিংয়ের শিকার হচ্ছে। এই যে যে বিভাজন, এই বিভাজনের কারণে এই পুলিশ লীগ, এই স্বৈরাচারী হাসিনার যে সেট আপ, এই সেট আপ সুযোগ পেয়ে যাচ্ছে এক একটা জুলাই যোদ্ধাকে এক এক ট্যাগ দিয়ে গ্রেফতার করার জন্য। আজ যদি আমরা এই জিনিস নিয়ে চুপ হয়ে থাকি, তাহলে সুরভি এবং মাহাদি পর্যন্ত নয়, এই গ্রেফতার, এই ষড়যন্ত্রের নাটক সার্জিস এবং হাসনাত ভাইয়া সহ জুলাই আন্দোলনের স্টেক হোল্ডার পর্যন্ত কিন্তু যেয়ে পৌঁছাবে। তাই আমরা জুলাই মঞ্চ থেকে আজকে স্পষ্ট বার্তা দিতে চাই, জুলাইয়ের এই বিপ্লবকে, জুলাইয়ের আন্দোলনকারীদেরকে আমরা কোনোভাবে বিতর্কিত এবং গ্রেফতার এবং হয়রানির মধ্য দিয়ে যেতে দিব না। আমরা জুলাই আন্দোলন যে ম্যান্ডেট নিয়ে, যেই উদ্দেশ্য নিয়ে করেছি, সেই উদ্দেশ্যকে এই কিছু অথর্ব অযোগ্য উপদেষ্টাদের কারণে এরকম বেহাত যেতে দিব না। জুলাই মঞ্চ এই স্পষ্ট বার্তা আপনাদের সাথে সামনে প্রকাশ করতে চাচ্ছে যে জুলাই আন্দোলনকারীদের বিরুদ্ধে যে গ্রেফতার এবং হয়রানি করে যে ষড়যন্ত্র করা হচ্ছে, আমরা তার বিপক্ষে অবস্থান নিচ্ছি এবং প্রয়োজনে জুলাই মঞ্চ থেকে আরও কঠোর আন্দোলনের ডাক দেওয়া হবে এবং সারা দেশের সকল ছাত্র জনতাকে এই যে জুলাইয়ের আন্দোলনকারীদেরকে মধ্যরাতে আটক এবং বিভিন্নভাবে ট্যাগিং করে বিভিন্ন রকমের হাস্যকরমূলক মামলা দিয়ে তাদের গ্রেফতার এবং হয়রানির বিরুদ্ধে এগিয়ে আসার এবং সোচ্চার হওয়ার জন্য আহ্বান জানাচ্ছি।